খবরে নজর রাখতেই হবে। গণধর্ষণের অভিযোগ এবং সেই গণধর্ষণের ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজন গ্রেপ্তার। কারা এই পাঁচজন? পুলিশি তদন্ত কোন দিকে কোন পথে চলছে? দেড় ঘন্টার ফুটেজ, পুলিশের হাতিয়ার, কিভাবে তদন্ত হচ্ছে জানবো। পাঁচজন গ্রেপ্তার, সেই পাঁচজন কারা জানবো। আমার সঙ্গে দুর্গাপুর থেকে সরাসরি অর্পণ রয়েছে। অর্পণ,
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করেছে। শফিক শেখ, নাসির উদ্দিন শেখ, ফেরদৌস শেখ, অপু বাউরি, শেখ রিয়াজউদ্দিন। এই পাঁচ অভিযুক্তকে কিন্তু পুলিশ নিজেদের জালে তারা ধরা পড়ে গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই পাঁচজনকে নিয়ে কিন্তু পুলিশ আজ আদালতে আজ দুজনকে, এর আগে তিনজনকে আদালতে তোলা হয় এবং বাকি দুজন যারা অধরা ছিল তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে এবং আজ সেই দুজনকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয় এবং তাদের পুলিশি হেফাজতের আবেদন জানান এবং ন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন দুর্গাপুর মহকুমা আদালত। এর আগে বাকি তিনজনকেও দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অতএব এদেরকে পুলিশি হেফাজতে নিয়ে যারা অভিযুক্ত রয়েছে তদন্তের গতি এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ। এবং এই গোটা ঘটনায় কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের যারা উচ্চ পদস্থ আধিকারিকরা রয়েছে তারাও কিন্তু তদন্ত শুরু করেছে। কারণ দেখা যাচ্ছে যে তার যে বন্ধু ছিল, অর্থাৎ সেও কিন্তু একেবারে পুলিশি হেফাজতে রয়েছে, কারণ তার কাছ থেকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এবং তার কাছ থেকেও বেশ কিছু তথ্য উঠে এসেছে এবং তার পাওয়া তথ্যেই কিন্তু এই বাকি পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করে। ইতিমধ্যেই পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়েছে এবং এই হেফাজতে নেওয়ার পরেই কিন্তু এই ঘটনা সত্যতা তারা যাচাই করবে এবং পুলিশ কিন্তু তাদেরকে নিয়ে এই তদন্তে এগিয়ে নিয়ে যেতে চাইছে। এর সাথে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ অর্পণ। এই পাঁচজন পাঁচজনকে একবার দেখে নেওয়া যাক, এই পাঁচজনের পরিচয়। শফিক শেখ, বেসরকারি কারখানার অস্থায়ী কর্মী। নাসিরুদ্দিন শেখ, দুর্গাপুর নগর নিগম বিদ্যুৎ বিভাগের অস্থায়ী কর্মী। অপু বাউরি, আইকিউ সিটি হাসপাতালে একবার রাজমিস্ত্রির কাজে যুক্ত ছিলেন। ফিরদৌস শেখ, স্থানীয় বেসরকারি হাসপাতালের ওয়ার্ড বয়। শেখ রেজাউদ্দিন, বেকার যুবক। তো এই পাঁচজন এবং এই ঘটনার প্রতিবাদে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari এবং বিজেপি কর্মী সমর্থকরা তারা আজ দুর্গাপুর সিটি সেন্টারের সামনে বিক্ষোভ দেখান এবং সেই বিক্ষোভ যখন হচ্ছে তখন পুলিশ জানায় যে এই বিক্ষোভের কোনো পারমিশন নেই, এখানে এই ধর্ণা মঞ্চের কোনো পারমিশন নেই।
বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত। আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
তার এই বক্তব্য তার এই বক্তব্য তৃণমূল কিভাবে দেখছে? অরূপ চক্রবর্তীর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম।
এই Suvendu adhikari হচ্ছে বাংলার লজ্জা। এই বাংলার লজ্জা বিজেপি, যারা অপরাজিতা বিলের মতো একটা প্রয়োজনীয় বিল, যেটা কিনা ধর্ষকের বিরুদ্ধে ছিল, সেই বিলটাকে যারা আইন হতে দেয় না, তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা। Suvendu adhikari বড় বড় বাতেলা মারার আগে জেনে নিক, উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে এখানে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া একদম যথাযথ।
দুর্গাপুর সিটি সেন্টার বিজেপির ধর্ণা, ধর্ণা মঞ্চ থেকে পুলিশকে চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। পুলিশ অনুমতি ছাড়া ধর্নার অভিযোগ করছে এবং ধর্ণা মঞ্চ থেকে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা।
আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন?
পুলিশকে আক্রমণ, পুলিশকে চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর, পাল্টা তৃণমূলের জয়প্রকাশ মজুমদার।
হাওয়া গরম করার জন্য এরকম বলছেন। সব থেকে বড় কথা, গত চব্বিশ ঘন্টায় বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে, চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়েকে, তারপরে জয়পুরে। এইসব ঘটনার কোনো প্রতিবাদ করেন না Suvendu adhikari. পশ্চিমবঙ্গে যদি হয় তখন বলেন পশ্চিমবঙ্গের কলঙ্ক। Suvendu adhikari পশ্চিমবঙ্গের কলঙ্ক, বিশ্বাসঘাতক। এই কারণে যখন উড়িষ্যাতে মানুষকে মারধর করে বাংলা ভাষা বলার অপরাধে তাদের অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদ করেন না।
আর ওদিকে আজ দেখা গেল দুর্গাপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজের সামনে কড়া নিরাপত্তা বেষ্টনী, ব্যারিকেড। শুধুমাত্র যেহেতু সেমিস্টার চলছে, এমবিবিএস এর তৃতীয় বর্ষের পড়ুয়াদের পরীক্ষা ছিল, পরীক্ষার্থীদের জন্য কিছুটা হলেও শিথিল করা হয়েছে নিরাপত্তার এমার্জেন্সির জন্য, বাকি ব্যারিকেড করা ছিল। কিন্তু দেখুন এসইউসিআই সেখানে বিক্ষোভ দেখায়, রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি হয় এসইউসিআই এ।
আমরা চারজন বলেছিলাম যাব, পিসফুলি যাব, গিয়ে প্রিন্সিপালকে মেমোরেন্ডাম দেব, চলে আসবো। কোন রকম স্লোগান নেই, কিছু নেই। আমরা কলকাতা থেকে এসেছি, Voice of Abhaya, Voice of Women, এখানে সিনিয়র ডাটা, কলকাতা থেকে এসেছি।
লোকাল লোকাল দুর্গাপুরের মেয়েরা রয়েছে,
আমরা মেমোরেন্ডাম দেবো, আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব, অথবা ওনারা আসবেন মেমোরেন্ডাম নেবেন চলে যাবেন, সেটাও অ্যালাউ করছে না।
আর এদিকে দুর্গাপুর আদালত চত্বরে সেখানে মহিলা আইনজীবী তাদের বিক্ষোভ, প্রতিবাদ।
দুর্গাপুরের যে ঘটনাটি ঘটেছে সেটা ভীষণ নিন্দজনক। এর আগেও আমরা দেখেছি আরজিকর ঘটনা একটা নিন্দজনক হয়ে উঠেছে। প্রশাসনকে বলবো যে অলরেডি ওনারা চারজন অ্যাকিউজ ধরেছে, সেটা বাহবাও দিই ওনাদেরকে। ঘটনাগুলো দীর্ঘদিন ধরে চলে আসছে বা হচ্ছে, সেটা বন্ধ হোক।
এই যে যখন দুর্গাপুজো হয়, এই হয়, সেই সময় নানান সিভিকরা থাকে এবং এই লাইনে যাবেন না, এই দিকে যাবেন না, অনেক রকম নিয়ম কানুন হয়। সেটা শুধু পুজোর সময় হয় কেন? সারা বছর এই সিকিউরিটিটা আমরা প্রশাসনের থেকে পাই না কেন? সারা বছর এই নারী সুরক্ষা বা যে কোনো জনসাধারণের এই সুরক্ষাটা সারা বছর থাকে না কেন? এইটা আমাদের প্রশাসনের কাছে একটা আমাদের দাবি।
আর এদিকে দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে বিজেপি যুব মোর্চার মিছিল বিক্ষোভ ভবানীপুরে। দেখুন রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। এখান থেকে রয়েছে আমার সহকর্মী ইরন। ইরনের সঙ্গে একবার কথা বলবো, কি অবস্থা ওখানকার ইরন?
অতনু দেখো, আজকে যুব মোর্চার প্রতিনিধিরা, বিজেপি যুব মোর্চা ও মহিলা মোর্চার প্রতিনিধিরা তারা দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে এবং নারীর সুরক্ষা বাংলায় সেই দাবি রেখে একটি মিছিল করেন। ভবানীপুরের বলবন্ত সিং ধাবা থেকে মিছিল শুরু হয়ে জগুবাবু বাজার পর্যন্ত তাদের মিছিল কর্মসূচি ছিল। গাজা পার্কের ক্রসিং এ এসে তারা অবস্থান বিক্ষোভে বসে পড়েন। বেশ কিছুক্ষণ অবস্থান বিক্ষোভে বসে থাকার পর পুলিশের তরফ থেকে তাদের রাস্তা ক্লিয়ার করার জন্য বলা হয়, কারণ তারা রাস্তার একপাশে বসে থাকলেও যান চলাচলে ব্যাহত হচ্ছিল। এই পরিস্থিতিতে তারা উঠতে না চাওয়ায় কিছুক্ষণের মধ্যে যেটা দেখা যায়, পুলিশের তরফ থেকে তাদেরকে কিন্তু প্রিজন ভ্যানে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। ওই সময় তারা বলপূর্বক উঠতে না চাওয়া এবং সেই ধস্তাধস্তি পুলিশের সঙ্গে সেই ছবি ধরা পড়ে। জনা পঁচিশ থেকে তিরিশ জন বিজেপি কর্মী তারা উপস্থিত ছিলেন, তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, মহিলা কর্মী ছিলেন, তাদের সঙ্গে মহিলা পুলিশের ধস্তাধস্তির ছবি ধরা পড়ে। সব মিলিয়ে তাদেরকে এই মুহূর্তে পুলিশের ভ্যান করে তাদেরকে ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং যান যান চলাচল পরিস্থিতি নিয়ন্ত্রণে। কিছুক্ষণ আগেও এই অঞ্চলের পরিস্থিতি যথেষ্টই ধস্তাধস্তির একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ বিজেপি কর্মীরা অতনু তারা কেউই রাস্তা ছেড়ে উঠতে নারাজ ছিলেন। তারা রাস্তায় টায়ার চালিয়ে প্রতিবাদ কর্মসূচিও রেখেছিলেন, যদিও পুলিশের তরফ থেকে সেই টায়ার সরিয়ে দেওয়া হয়।
ওকে,
সব মিলিয়ে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, বিজেপির বিক্ষোভ কিছুক্ষণের মধ্যেই শেষ হয়েছে।
ধন্যবাদ।